আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যে সকাল সকাল নাস্তা বানাই নিচ্ছি, নাস্তাগুলো ছেঁকে নিতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে দুপুরে রান্না করতেছি মুরগির গোস্ত আর ডাল রান্না করছি। মুরগির গোস্তটা এখন রান্না করে নিতেছি, পেঁয়াজটা বাইজা নিতেছি। এই যে দেশি মুরগি, মুরগির গোস্ত রান্না করব। মুরগিটা পরিষ্কার করে নিছি, আর এখানে পেঁয়াজ লাল করে নিতেছি। এই যে পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এই যে সমস্ত মশলা দিয়ে দিছি। মশলাটা এখন কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিব। তরকারির জন্য ওইদিকে আমি পানি বসাইছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংসটা আমি দিয়ে দিব। মুরগির মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কয়েকটা আলু দিয়ে ভালো করে আবার কষাই নিব আলুগুলো।
মুরগিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ঝোলের পানি গরম করে রাখছি, যে পানিটা দিয়ে দিব। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামাই নিছি।